আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আবু তাহের। মানুষের বয়স যখন চল্লিশ বছর হয়ে যায়, তার শরীরে বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখা দেয়, তার শরীরে চেঞ্জ আসতে থাকে, অর্থাৎ তার স্কিনের সমস্যা দেখা দেয়, তার চুল পড়ে যেতে থাকে, তার চুল পেকে যায়, অথবা তার বিভিন্ন রকম শারীরিক সমস্যা দেখা দেয়। তো দর্শক, এই সমস্যাগুলোর কারণে মানুষের অতি অল্প সময়ে তাদের বার্ধক্য মনে হয়, বার্ধক্য চলে আসছে, যাকে আমরা বলি অকাল বার্ধক্য। প্রিয় দর্শক, আমরা কিছু পদ্ধতি আজকে দেখাবো যা অত্যন্ত বৈজ্ঞানিক এবং পরীক্ষিত, যে পদ্ধতিগুলো মানার দ্বারা আমাদের অকাল বার্ধক্য রোধ করা সম্ভব, আমাদের শরীর সতেজ থাকবে, ভালো থাকবে, আমাদের স্কিন ভালো থাকবে, আমাদের চেহারা সৌন্দর্য ঠিক থাকবে এবং আমাদের তারুণ্য ধরে রাখতে পারবো, ফলে আমাদের অকাল বার্ধক্য দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ সাতটি তথ্য আপনাদেরকে দিব, শেষ পর্যন্ত আমাদের ভিডিওটাকে দেখবেন এবং আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আমাদের চল্লিশ বছর হলে আমাদের শরীরে বিভিন্ন পরিবর্তন দেখা দেয়, বিশেষ করে আমাদের মেটাবলিক কার্যক্রমের কারণে আমাদের শরীরে বিভিন্ন ইনফ্ল্যামেশন দেখা দেয়, আমাদের শরীরের স্কিনগুলো নষ্ট হয়ে যেতে থাকে। যদি আমরা কিছু পদ্ধতি মানতে পারি, আমরা খুব সহজে এগুলোকে ঠিক রাখতে পারবো। এই জন্য প্রিয় দর্শক, দুইটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে। এক নম্বর আমাদের খাদ্যাভ্যাস, দুই নম্বর হলো লাইফস্টাইল। আর খাদ্যাভ্যাসের ভিতর বিশেষ করে আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, বিশেষ করে আমাদের শরীরে যখন ইনফ্লামেশন দেখা দেয়, আমাদের শরীরে বিভিন্ন রকম অক্সিডাইজড হয়ে যায়, অর্থাৎ আমাদের সেলগুলো ড্যামেজ হতে থাকে, আমাদের সেলের প্রোটিনগুলো নষ্ট হয়ে যায়, ডিএনএগুলো ধ্বংস হয়ে যায়, এইগুলোকে রোধ করার জন্য যাকে বলা হয় অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবারগুলো আছে, এটা যদি আমরা খেতে পারি আমাদের শরীর ভালো থাকবে। প্রিয় দর্শক, বিশেষ করে যে শাক সবজি আছে, সবুজ শাক সবজি বা হলুদ ফল, হলুদ সবজি যেমন পেঁপে, আম, কলা, পেয়ারা, এই সমস্ত খাবারগুলোতে প্রচুর পরিমাণ ভিটামিন এ আছে, ফলে এগুলো আমাদের শরীরকে সতেজ রাখবে, আমাদের এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে, আমাদের সেলকে ভালো রাখবে। তাছাড়া ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন সাইট্রাস যে ফুডগুলো আছে, লেবু, আমলকি, কমলা, টমেটো, এগুলো আমাদের শরীর স্কিনকে ভালো রাখবে। তাছাড়া আমাদের ভিটামিন ই সমৃদ্ধ কিছু খাবার আছে যেমন বাদাম, সামুদ্রিক মাছ, অলিভ অয়েল, এগুলোতে প্রচুর ভিটামিন ই আছে, ফলে আমাদের স্কিনকে ভালো রাখে, আমাদের স্কিনকে সতেজ রাখে। প্রিয় দর্শক, এই খাবারগুলো যদি আমরা নিয়মিত খেতে পারি তাহলে আমাদের শরীর স্কিনটা ভালো থাকবে, আমাদের স্কিন টান টান থাকবে, আমাদের বয়স কম মনে হবে এবং আমাদের শরীরে সার্কুলেশন বেড়ে যাওয়ার ফলে আমাদের চুল পড়া রোধ হয়ে যাবে। অনেক সময় আমাদের চুল খুব দ্রুত পেকে যায়, এই দ্রুত পাকা বন্ধ হয়ে যাবে, ফলে আমাদের শরীর সতেজ থাকবে। প্রিয় দর্শক, তারপর আমাদের পানির পরিমাণটা পর্যাপ্ত পানি পান করতে হবে, অর্থাৎ একজন সুস্থ মানুষের জন্য প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিন লিটার পানি পান করতে হবে, অর্থাৎ কমপক্ষে আট থেকে দশ গ্লাস যদি কেউ পান করতে পারে তার শরীরে পানি স্বল্পতা থাকবে না, ফলে শরীর ঠিক থাকবে। পানির কারণে যে শরীর কুঁচকে যায়, চামড়া ঝুলে যায়, এগুলো রোধ হবে, আমাদের শরীরটা ভালো থাকবে। এই জন্য পর্যাপ্ত পানি পান করতে হবে। প্রিয় দর্শক, তাছাড়া আমাদের বিভিন্ন রকম মানসিক চাপের কারণে আমাদের স্কিনগুলো নষ্ট হয়ে যায়, আমাদের সেলগুলো ড্যামেজ হতে থাকে, আমাদের খুব অল্পতেই আমাদেরকে বয়স্ক মনে হয়। এই জন্য মানসিক চাপকে দূরে রাখতে হবে, বিশেষ করে ধ্যান করতে হবে, নামাজ পড়তে হবে, জিকির করতে হবে, মোরাকাবা করতে হবে। এগুলো দ্বারা আমার মানসিক টেনশন দূর হয়ে যাবে। তাছাড়া দর্শক, আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, কারণ মানুষ যখন ঘুমায় তো তার শরীরগুলো অটো রিপেয়ার, আল্লাহ প্রদত্ত এটা রিপেয়ার হতে থাকে। আমার সারাদিন যে কর্ম ব্যস্ততা, আমাদের এই ক্লান্তি এটা দূর হয়ে যায়, আমার শরীর অটো রিপেয়ার হতে থাকে। যদি আমরা পর্যাপ্ত ঘুমাতে না পারি, আমাদের স্ট্রেস হরমোনটা বেড়ে যাবে, কর্টিসল বেড়ে যাবে, ফলে আমাদের শরীরে বিভিন্ন ইনফ্ল্যামেশন দেখা দিবে। অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে। তাছাড়া দর্শক, আমাদের শারীরিক পরিশ্রম, ব্যায়াম এগুলো আমাদের নিয়মিত করতে হবে। অর্থাৎ মানুষের অ্যাক্টিভিটিসটাকে ভালো রাখতে হবে, অর্থাৎ প্রতিদিন কিছু সময়ের জন্য হাঁটাহাঁটি করতে হবে, জগিং করতে হবে বা ব্যায়াম করতে হবে, অথবা রোদের তাপে হাঁটতে হবে, অর্থাৎ শরীরে বিভিন্ন রকম রোদ লাগাতে হবে, ফলে আমাদের ভিটামিন ডি আমাদের শরীরে চলে আসবে। এইভাবে আমাদের অ্যাক্টিভিটিসটাকে বাড়িয়ে রাখতে পারলে আমাদের শরীরটাকে ভালো থাকবে, আমাদের স্কিনটা ভালো থাকবে, আমাদের সুস্থ লাভ করতে পারবে। দর্শক, অনেক সময় আমাদের বাইরে অতিরিক্ত ঘোরাফেরার কারণে বা এনভায়রনমেন্ট চেঞ্জের কারণে আমাদের স্কিনগুলো এটা প্রভাব পড়ে, ফলে আমাদের স্কিনগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা ভেজলিন লাগাতে পারি আমাদের স্কিনটাকে প্রোটেকশন দেওয়ার জন্য, অথবা সানস্ক্রিনকে আমরা ব্যবহার করতে পারি, ফলে আমাদের বিভিন্ন প্রখর রোদের তাপ থেকে আমাদের স্কিনকে বাঁচায়। এইভাবে আমরা এটা যত্ন নিতে পারি। প্রিয় দর্শক, সবশেষে আমাদের যে একটি কিছু অভ্যাস আছে, বিশেষ করে যেটা আমাদের বদ অভ্যাস আমরা বলতে পারি, অর্থাৎ আমাদের বিভিন্ন অ্যালকোহল সেবন করা, ধূমপান করা বা ফাস্টফুড, অতিরিক্ত ফাস্টফুডে আসক্ত হওয়া বা চিনি খাওয়া, এই সমস্ত খাবারগুলো যেটা ক্ষতিকর যে খাবারগুলো আছে, এই খাবারগুলোতে আমাদের বাঁচতে হবে। আমার লাইফস্টাইলকে একটা রুটিনের ভিতরে যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে আমাদের শরীরটা সতেজ থাকবে, আমাদের ত্বক ভালো থাকবে। যে প্রিয় দর্শক, এই বিষয়গুলো আমরা মানতে পারি, আমাদের স্কিন কুঁচকে যাওয়া, আমাদের স্কিন ঝুলে যাওয়া বা আমাদের ত্বকগুলো যে গ্লেমার নষ্ট হয়ে যাওয়া আমরা বাঁচতে পারবো। আমাদের স্কিন হবে টান টান, আমাদের চেহারা সৌন্দর্য বেড়ে যাবে, চোখের নিচে কালো দাগ এটা দূর হয়ে যাবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে, অকালে চুল পাকা এটা বন্ধ হয়ে যাবে, ফলে আমাদের চির তারুণ্যর মতো আমাদের দেখা যাবে। ফলে আমরা খুব সহজেই আমরা আমাদের বার্ধক্যটাকে আমরা রোধ করতে পারব। প্রিয় দর্শক, অবশ্যই এই বিষয়গুলো আপনারা মানবেন এবং এই বিষয়গুলোকে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আপনাদের যদি এইভাবে কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে শেয়ার করবেন, আমরা উত্তর দিব। ধন্যবাদ।